মানে স্কুল প্লাস ডে কেয়াৰ আৰু। আল্লাহ, মাজতে বাচ্ছা।
হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এদিকে আমার গলার আওয়াজ বেরোচ্ছে না, আর আমি বলছি আমি ভালো আছি। তো যাই হোক, এখন আমরা সবাই বসে আছি বড় কাকিমার ঘরে। আসলে গত উনিশে ফেব্রুয়ারি ছিল আমার বড় কাকিমার জন্মদিন, আর তেইশে ফেব্রুয়ারি ছিল না সরি বাইশে ফেব্রুয়ারি ছিল আমার বড় ননদ আফিফার জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে বড় কাকিমার ঘরে রাতের ডিনার আর সন্ধ্যের চা দুটোরই আমাদের নেমন্তন্ন আছে। তো একটু আগে আমার ননদ সাবরিন অফিস থেকে এসেছে, আর আত্মীয় স্বজন সেভাবে আসা শুরু করেনি, তো ভাবলাম এই ফাঁকে গিয়ে চাটা খেয়ে আসি। আর সঙ্গে নিয়ে এসেছি আজকের অনুষ্ঠানে সব থেকে বড় অতিথি টুকলুকে। যদিও টুকলু চাও খাবে না আর রাতের ডিনারও করবে না, কারণ ওর খাবার হচ্ছে একটু স্পেশাল। আর এখানে আমার ননদের পাশে যিনি বসে আছেন ইনি হচ্ছেন আফিফার মাসি। তো এখন আমরা সন্ধ্যের চাটা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আজকের ভিডিওটা ছোট্ট হলেও ভালো লাগবে।
কি?
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছে গরম গরম চা আর তার সাথে গরম গরম আলু চপ। আর এগুলো পরিবেশন করছে আমার বড় ননদ আফিফা। আজকে আমাদের পুরো পরিবারের নেমন্তন্ন তো আছেই, তার সাথে আরো কিছু আত্মীয় স্বজন আসবেন, যেমন আফিফার মাসিরা আসবেন, মামা আসবেন, আর আসবেন আমাদের একজন পিসিমা। কিন্তু কোনো কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার ইচ্ছে ছিল কিন্তু কেন পারিনি তা একটু পরে তোমাদেরকে আমি জানাবো। তো চা খাওয়া হয়ে গিয়েছে, তারপর আমি রেডি হয়ে দু কাপ চা, আলু চপ আর কেক নিয়ে নিচে চলে এসেছি। এগুলো হচ্ছে আমার শ্বশুর আর ভাসুরের জন্যে। আর এই যে কুর্তিটা আমি পরে আছি এটা আমি কলকাতাতেই কিনেছি, তবে সেদিন যে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছিলাম এই কুর্তিটার কথা বলতেই ভুলে গিয়েছি। আর এখানে সাবরিনা মানে আমার ননদ টুকলুকে রেডি করছে, ও রেডি হয়ে গেলে তারপর সাবরিনা রেডি হবে, তারপর আমরা সবাই মিলে আবার উপরে যাব।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে ডিনারে কি কি মেনু আছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগি আলু দিয়ে, আর এই ছোট্ট হাঁড়িটাতে আছে মাটন। মাটন অবশ্য বেশি করা হয়নি, কারণ আমাদের পরিবারের সবাই মোটামুটি মাটন খুব একটা খায় না। তো আমি তো খুব ভালোবাসি, আমি তো মাটনই খাবো। আর এটাতে আছে ব্রয়লার মুরগির রোস্ট। এটা অবশ্য আমার রুটি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এটাতে আছে লোকাল মুরগি, আমি এটা একদমই খাই না, এটাও আলু দিয়ে করা হয়েছে। আর আছে পোলাও। আর যারা পোলাও খাবে না, মানে আমার মতো পাবলিক যারা পোলাও খায় না, তাদের জন্য আছে সাদা ভাত। এখানে পোলাওটা রান্না করছে, এখনো হয়নি। আর এই দেখো কিছুক্ষণ পরে এসে দেখছি পোলাও রেডি। আর এই যে কাকুকে দেখছো, আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে এই কাকু এসে রান্না করে, আর রান্নাগুলো সত্যি খুব ভালো হয়, খুব টেস্টি হয়। মানে আমি যতবারই খেয়েছি খুব সুন্দর রান্না করেন। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে সেদিনের বার্থডে ব্লগটা আমি কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এমনিতে আমি যবে থেকে ভিডিও করছি, আমি কিন্তু আমাদের বাড়ির সব অনুষ্ঠান মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু সেদিন পারিনি। আসলে কি হলো বলো তো, আমি চাটা খেয়ে নিচে এলাম, তারপরে পুরো রেডি হয়ে গেলাম, তারপর দেখি আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তারপরে গাটা গরম হয়ে গিয়েছে, থার্মোমিটার দিয়ে চেক করে দেখলাম আমার জ্বর এসেছে। তো উপায় নাই, আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমার শরীর আর নিচ্ছিল না। তারপরে রাত্রি এগারোটা সাড়ে এগারোটার দিকে একটুখানি গিয়ে খেয়ে আবার চলে এসেছি। মানে এতটাই শরীর খারাপ করছিল। অনেক দিন পর মানে একটা ঘরের লোকের বার্থডে, সেটা আমি মানে ঠিকমতো সেলিব্রেট করতে পারলাম না। তো কিছু করার নেই, আমি যে বাপের বাড়ি গিয়েছি তারপর থেকে মানে জ্বর আমাকে ভালোবেসে ফেলেছে, এতটাই ভালোবেসে ফেলেছে যে আমাকে ছেড়ে যেতে চাইছে না। তো যাই হোক, জীবনে কাউকে তো পেলাম যে এতটা ভালোবেসেছে যে আমাকে ছেড়ে যেতে চাইছে না। তো এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলায় টুকলু আজকে চলে যাবে, তাই আমাদের মনটা সবার খুব খারাপ, কারণ টুকলু বাবা এসেছে, ওরা ডিনার করে একটু পরেই বেরিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের এই ছোট্ট ভিডিওটা, তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন এসে থাকো আর আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টস অবশ্যই করো, কারণ তোমাদের কমেন্টস আমার এগিয়ে যাওয়ার পথে সত্যি অনেকটা সাহায্য করে। তোমাদের মতামত, সেটা ভালোই হোক বা খারাপ হোক, আমাকে অবশ্যই জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো আরও ভালো করার চেষ্টা করব। তো আগামীকাল ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা যে যেখানেই থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।